আমার অফিসের এক কলিগ আমার জন্য আজকে কিছু দই পাঠিয়েছে। বগুড়া থেকে দইগুলো পাঠিয়েছে। আমি সেই বগুড়ার দইগুলো এখন আপনাদেরকে দেখাবো। অরিজিনাল দই বলতে কি বোঝায় সেটা এই দইগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। সাথে থাকেন, দেখতে থাকেন। এইভাবে হচ্ছে পাঠিয়েছে। একটু ব্যাগটা খুলি। আকবরিয়া নামে একটা বগুড়াতে অথেন্টিক দইয়ের দোকান আছে। আসলে ঢাকাতে যে দইগুলো পাওয়া যায় সেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। আপনার কোথাও সাদা, কোথাও একটু হলদে, এক এক রকম। ঠিক আছে, কেচিটা নিয়ে আসছি। দইগুলো সেই সকালে আমার অফিসে হচ্ছে আনা হয়েছে। ফ্রিজ তো নেই, এসির নিচে ছিল, আল্লাহ জানে কি অবস্থা। এত সুন্দর দই দেখা যাচ্ছে যে আকবরিয়া 1911 সাল থেকে তারা হচ্ছে এই বগুড়াতে ব্যবসা করে। আমি ব্যাগটা খুলছি। ওয়াও, দেখা যাচ্ছে শতাব্দীর স্বাক্ষর, আকবরিয়া, কবি নজরুল ইসলাম সড়ক, বগুড়া। ওদের একটা নাম্বারও দেয়া আছে, চাইলে যদি কারো দই লাগে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারগুলো রিপিট করতেছি, 01799180751, 01792773723। আরেকটা আছে 01711902641। এই তিনটা নম্বরে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি একটু কাগজের পলিটা সরাই, দেখি যে এখানে কি অবস্থা। ওয়াও, আপনারা একটু কালারটা দেখেন। এইটা যদি আমি সরাই না এইভাবে, সুন্দর একটা স্মেল আছে, সুন্দর একটা স্মেল আছে। এখানে ডেট আছে, প্রাইস আছে, কত গ্রাম সেটাও লেখা আছে। এটা হলো আকবরিয়ার। আর এইটা হচ্ছে বৈকালী, বৈকালী মিষ্টি। এটা হয়তো ওদেরই, শেরপুর, বগুড়া। এটার আবার স্টাইল আলাদা, কাগজের প্যাক, কাঠি আছে, কাঠি দেয়া, তার ভিতর এই।
এখানে তিনটা কাঠি আছে, আচ্ছা কাঠি, যাক এটা সরাচ্ছি আমি। দুইটা দই যদি পাশাপাশি রাখি দেখা যাচ্ছে কি, হ্যাঁ, একটা হচ্ছে লালচে, একটা হচ্ছে সাদা। আমি একটু ক্যামেরাটা, একটা হচ্ছে লালচে আর একটা হচ্ছে সাদা। চরম। যাক, দইগুলো পাঠিয়েছে আমাদের সাইফুল ভাই, ধন্যবাদ সাইফুল ভাইকে। এখন খেয়ে দেখতে হবে যে আসলে কিরকম। আমি দুটো থেকে দুটো নিচ্ছি, নিয়ে দেখি যে কি অবস্থা। আমি বাটি নিয়ে আসছি। আমি এখন দুটো থেকে উঠাবো, দুটো থেকে উঠানোর পরে দেখি দুটো কিরকম স্বাদ। বাটিগুলো ঢাকায় যে দইগুলো পাওয়া যায় না, বাটিগুলো আসলে সেরকম না। এখান থেকে একটু নিলাম, এইখান থেকে একটু। তবে বাটিগুলোর ডিজাইন দেখে আমার কাছে মনে হচ্ছে যে ঢাকার যে দইয়ের পাতিলাগুলো সেখানে দই আরো বেশি থাকে, এইখানে মনে হচ্ছে যে কম। কারণ আমি চেখে দেখবো দইগুলো আসলে কিরকম। দই তো নিয়েছি, এবার দেখি যে স্বাদটা কিরকম। মজা। দুটো আসলে দুই রকম টেস্ট। এই লালচে যেটা, এটা হচ্ছে আপনার যদি একটু খেয়াল করেন, এটা হচ্ছে একটু নরম নরম লাগছে, মুখে গেলে একদম মুখের সাথে মিশে যাচ্ছে। আর এইটা যেটা, এটা একটু শক্ত শক্ত। যেটা আকবরিয়ার সেটা একটু বেশি বেটার, আর যেটা বৈকালি সেইটার তুলনায় আমার কাছে আকবরিয়াটাকে আমি আগায় রাখবো। যদিও প্রাইস ট্যাগ দেখছি দুটো দুই দাম, একটা হচ্ছে 220 মনে হচ্ছে, আর একটা হচ্ছে 320। তো দাম যেহেতু বেশি, কোয়ালিটি তো একটু ডিফার করবে। ভালো লাগলো। আপনাদের যাদের যাদের সুযোগ আছে তারা বগুড়া থেকে দই আনাবেন, আনে ট্রাই করবেন। ঢাকার দই বগুড়ার দই তফাৎটা কিরকম। ঠিক আছে, ভালো থাকবেন, যেখানেই থাকেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।